সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়েছে বাড়ি বিক্রির বিজ্ঞাপনের পোস্ট, আর সেখানে দেখা যাচ্ছে যে চিকিৎসকের এক বাড়ি বিক্রির ছবি পোস্ট করা হয়েছে, আর এইভাবেই সাইবার ক্রাইম করা হচ্ছে, অর্থাৎ প্রতারণার ফাঁদ পাতা হয়েছে। যে বাড়ির মালিক তিনি কিছুই জানেন না এই বিষয়ে, এমনকি তিনি নিজে বাড়ি বিক্রির কোনো রকম বিজ্ঞাপন দেননি। অর্থাৎ বুঝতেই পারছেন যে অভিনব প্রতারণার চক্র। আর এই ঘটনায় তিনজনকে পাকড়াও করেছে পুলিশ। বহরমপুরের চাঞ্চল্য।
এবার অভিনব কায়দায় সাইবার প্রতারণার অভিযোগ। বহরমপুরের গোরাবাজার এলাকায় একটি বাড়ির ছবি বিক্রি করার ভুয়ো তথ্য দিয়ে সেই ছবি পোস্ট করে তিন কোটি টাকা দাবি, সোশ্যাল মিডিয়াতে এই দাবি করা হয়েছে এবং সেই ঘটনাতে বহরমপুর সাইবার পিএস ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে।
সুবিশাল সুন্দর বাড়ি, মালিক রুহুল আমিন, পেশায় চিকিৎসক, কর্মসূত্রে মাঝে মধ্যেই থাকেন আসানসোলে। তার বাড়ি বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয় সোশ্যাল মিডিয়ায়।
আমি এখানে থাকি না, আমি থাকি আসানসোলে। কিন্তু প্রবলেমটা দেখুন, আমার মিসেসও এক মাস ধরে আসানসোলে ছিল আমার সঙ্গে। এইবার এই বাড়িতে আবার কাজ চলছে বলে ডিস্টার্ব হয়, সেই জন্য ওখানে ছিল। এর মধ্যে এই ঘটনাগুলো ঘটেছে।
এই হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটি তিনতলা এবং এই বাড়ি ছবি সোশ্যাল মিডিয়ায় দিয়ে কিন্তু পোস্ট করা হয়েছে যে এই বাড়িটি বিক্রয় করা হবে এবং তার জন্য তিন কোটি টাকা কিন্তু দাবি করা হয়েছে।
আমার যে কাজ দিয়েছি সে একটা পোস্ট করে আমাকে আমার বাড়ি বিক্রি করার জন্য ফেসবুকে মানে ছবি দিয়ে একটা পোস্ট হয়ে গেছে।
বাড়ি বিক্রির বিজ্ঞাপন দেখিয়ে প্রতারণার ছক। বিপদের আঁচ পেয়ে সাইবার ক্রাইম থানায় নালিশ জানান চিকিৎসক। প্রতারকদের ধরতে ফাঁদ পাতা হয়, তাতেই জালে তিনজন প্রতারক, শেখ আলমগীর, শেখ আজাদ এবং তাপস সিং।
আমার যারা আত্মীয় তারা ক্রেতা সাজেন। গতকালকে একবার ক্রেতা সেজে ফোন করেছিল ওদেরকে, আমি যাইনি, আমার রিলেটিভরা গেছে। ওরা গিয়েছিল কিনতে, কথাবার্তা বলা এই গোরাবাজারে এই মোড়ে ওরা দেখা, যখন কথাবার্তায় কিছু অসঙ্গত লক্ষ্য হয় তখন তাদের চার্জ করে, তখন তারা একটু ঘাবড়ে যায়, তখন বুঝতে পারে যে এটা কি। তারপরে তাকে সাইবার থানার পুলিশ অ্যারেস্ট করে।
একাধিক বাড়ির ছবি কিন্তু পোস্ট করা হচ্ছে। ইচ্ছুক ক্রেতাদেরকে একটি নির্দিষ্ট জায়গা ফিক্স করে সেখানে তাদেরকে ডেকে আনা হচ্ছে। কুড়ি থেকে তিরিশ হাজার টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে ইচ্ছুক ক্রেতাদের কাছে থেকে এবং তার পরবর্তীতে একজন গ্রুপের সদস্যকে বাড়ির ভুয়ো মালিক সাজিয়ে সেই ইচ্ছুক ক্রেতার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। এরপরে নকল দলিল এনে সেই নকল দলিলে সেই ইচ্ছুক ক্রেতার সই করিয়ে নেওয়া হচ্ছে। আড়াই থেকে তিন লক্ষ টাকা নিয়ে সেই নকল দলিলে সই করিয়ে নেওয়া হচ্ছে এবং তারপরে যে দুটি মোবাইল নাম্বার যোগাযোগের জন্য দেওয়া হচ্ছে সেই দুটি মোবাইল নাম্বার কার্যত ব্লক করে দিচ্ছে। এইভাবেই প্রতারণার জাল ছড়িয়েছে মুর্শিদাবাদ থেকে। ইন্দ্রাশিস বাগচি, republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।